বিপিএলে সিলেট স্ট্রাইকার্স এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন মাত্র একটি, তবে সিলেট তাদের মাটিতে মোট পাঁচটি ম্যাচ খেলবেন বিপিএলে, যেখানে আগামী সোমবার দুপুর দেড়টায় বিপিএলের সিলেট পর্ব শুরু হচ্ছে এবং সেদিনই সিলেটের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। দুপুর দেড়টায় রংপুরের বিপক্ষে মাঠে নামবেন সিলেট এবং ঠিক তার পরের দিনই অর্থাৎ সাত তারিখ মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছয়টায় ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবেন সিলেট স্ট্রাইকার্স। এছাড়াও চট্টগ্রাম, ঢাকা এবং খুলনার বিপক্ষে আরও তিনটি ম্যাচ খেলবেন সিলেট তাদের মাটিতে। বিপিএলের এই প্রথম দুটি ম্যাচে কেমন হবে সিলেটের একাদশ এবং কী পরিবর্তন আনা দরকার সেটি নিয়েই আলোচনা করব। প্রথম ম্যাচে রংপুরের বিপক্ষে সিলেটের বোলিং ছিল দারুণ, যেখানে স্পিনার নিহাদুজ্জামান কোনো উইকেট না পেলেও চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়েছেন, দারুণ বোলিং করেছেন। সে সাথে তানজিম হাসান সাকিব দুটি উইকেট পেয়েছেন, রিচি টপলে একটি উইকেট পেয়েছেন এবং আলামিন হোসেন শুরুতেই দারুণ ব্রেক থ্রু এনে দিয়েছেন। ফলে সিলেটের বোলিং লাইন আপে আসলে তেমন কোনো পরিবর্তন করার প্রয়োজন কিংবা সুযোগ নেই। তবে সিলেটের অধিনায়ক আরিফুল হক বলেছিলেন যে ব্যাটিং অ্যাপ্রোচে সিলেটের সমস্যা ছিল, সিলেট চেয়েছিলেন দশ পনেরো ওভার পর্যন্ত উইকেট হাতে রাখতে, তবে শেষ পর্যন্ত সেটি সম্ভব হয়নি জাকের আলী অনিকের ধীরগতির ব্যাটিংয়ের কারণে এবং টপ অর্ডারে জর্জ মানসে এবং পল স্টার্লিং ফেল করার কারণে। তাই অবশ্যই রংপুরের বিপক্ষে ম্যাচে সিলেটের একাদশে দুটি পরিবর্তন আনতে হবে, যে দুটি পরিবর্তন হবে বিদেশি ক্রিকেটারদের। যেহেতু রাকিম কর্নওয়াল প্রথম ম্যাচে ফ্লুর কারণে খেলতে পারেননি, তাই দ্বিতীয় ম্যাচে সামিউল্লাহ শেনওয়ারের বদলে একাদশে আনতে হবে রাকিম কর্নওয়ালকে। সামিউল্লাহ শেনওয়ারি কিন্তু ব্যাট হাতে তেমন একটি ভালো করতে পারেনি, যদিও বল হাতে একটি উইকেট পেয়েছে, ফলে সে জায়গায় তার বদলে রাকিম কর্নওয়াল অনেক বেশি ইফেক্টিভ হবে। তাই এই পরিবর্তনটি সিলেটকে অবশ্যই করতে হবে যদি তারা জয়ের ধারায় ফিরতে চায় বিপিএলে। সে সাথে আমরা যদি দেখি পল স্টার্লিং এই প্লেয়ারটিকে মোটেও আগের ছন্দে দেখা যাচ্ছে না, তাই পল স্টার্লিংয়ের বদলে সেখানে অবশ্যই যুক্তরাষ্ট্রের ক্রিকেটার অ্যারন জোন্সকে সুযোগ দিতে হবে। যেহেতু রনি তালুকদার প্রথম ম্যাচে দারুণ একচল্লিশ রানের অ্যাঙ্করিং ইনিংস খেলেছেন, তাই রনি তালুকদারকে জর্জ মানসের সাথে ওপেনিং করাতে হবে এবং তিন নম্বরে যেখানে রনি তালুকদার ব্যাটিং করেছেন সেখানে অ্যারন জোন্সকে সুযোগ দিতে হবে। তাহলে সিলেটের ব্যাটিং অর্ডার আরও বেশি ভারসাম্যপূর্ণ হবে, যেখানে অ্যারন জোন্স এবং রাকিম কর্নওয়ালের অন্তর্ভুক্তি ব্যাটিং শক্তি বাড়াবেন। সে সাথে রাকিম কর্নওয়াল একজন পরিপূর্ণ অলরাউন্ডার এবং বল হাতেও তিনি সম্পূর্ণ চার ওভার করতে পারবেন। ফলে সিলেটের কাছে আরও একটি বোলিং অপশন বাড়বে, যেহেতু তাদের কাছে তানজিম হাসান সাকিব আছেন, রিচি টপলে আছেন, আলামিন হোসেন আছেন, নিহাদুজ্জামান আছেন। এই চার বোলারের পাশাপাশি অধিনায়ক আরিফুল হকও অলরাউন্ডার, সে সাথে রাকিম কর্নওয়ালও অলরাউন্ডার হিসেবে যুক্ত হবেন। ফলে সিলেটের বোলিংয়ে আরও অপশন যোগ হবে এবং রাকিম কর্নওয়েলের স্পিন বোলিং সিলেটের পিচে দারুণ কাজে লাগবে। ফলে সিলেট যদি একাদশে এই দুটি পরিবর্তন করতে পারে, সিলেটের অধিনায়ক যেটি বলেছেন যে ভুল ত্রুটি শুধরে সিলেট পর্বে তারা ঘুরে দাঁড়াবেন, যেহেতু তাদের প্রথম ম্যাচ খেলার পর প্রায় এক সপ্তাহ পর তারা দ্বিতীয় ম্যাচ খেলতে নামছেন, তাই আমার মনে হয় সিলেট যদি এই দুটি পরিবর্তন করে একাদশে রংপুরের বিপক্ষে খেলতে নামে এবং একই একাদশ নিয়ে ফরচুন বরিশালের বিপক্ষেও খেলে, তবে সিলেট পর্বের পাঁচটি ম্যাচেই ভালো করা সম্ভব সিলেট স্ট্রাইকার্সের পক্ষে। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই, কেমন একাদশ আপনারা চান সিলেটের। Maher Ahmed Mahi, M S Thinkbirds.